আমি শুকুরকারীর লোকের সাথে। আল্লাহ কি বলছে? আমি মুহসিনিন, মুত্তাকিন, সাবিরিন, মুমিনের সাথে থাকি। কেন আল্লাহ বললো না নামাজির সাথে থাকে? কারণ নামাজির সাথে আল্লাহ থাকে যদি বলতো আমরা দ্বিধায় করে যেতাম, দ্বন্দ্বে করে যেতাম। আল্লাহ কোন নামাজির লগে আছে? কারবালার মাঠে এজিদের সৈন্য নামাজ পড়ে, কারবালার মাঠে মাওলা হুসাইন দাইমি নামাজে রত। কারবালার মাঠে এজিদের তেত্রিশ হাজার সৈন্য ইবনে জিয়াদের ইমামতিতে সীমারের আজানের মধ্য দিয়ে, একামতের মধ্য দিয়ে নামাজ আদায় করতেছে। আর মাওলা হুসাইন আল্লাহর হাবিবের নিরিখ বরজখ তাসাব্বুরের মধ্যে দাঁড়ায় রয়েছে, মাওলা আলীর নিরিখ বরজখ তাসাব্বুরের মধ্যে দাঁড়ায় রয়েছে, দাইমি সালাতের মধ্যে দাঁড়ায় রয়েছে। এর জন্য আল্লাহ আমাদেরকে আমাদের সেই সন্দেহ দূর করে দিল কোরআনের এই আয়াত দিয়া যে আমি চারজনের সাথে থাকি, মুহসিনিন, মুত্তাকিন, সাবিরিন, মুমিন, নামাজির লগে থাকি না। কারণ নামাজ এজিদও পড়তাছে, নামাজের মধ্যে মাওলা হুসাইনও আছে। কারণ নামাজের ভেতর বাহির আছে, দেখানো যায়, ভেতর আছে বাহির আছে, যে আহার ভিতর এবং বাহির আছে তাহার সাথে আল্লাহ থাকে না। কিন্তু এজিদের তাবুতে নামাজ আছে, সবর নাই, জুলুম আছে। এজিদের তাবুতে জুলুম এবং নামাজ দুইটাই আছে, আর মাওলা হুসাইনের তাবুতে সালাত এবং সবর দুইটা আছে। তাই আল্লাহ স্পষ্ট বলে দিল, এজিদের জুলুমকারীদের সাথে আল্লাহ থাকে না, এজিদের নামাজিদের সাথে আল্লাহ থাকে না। আল্লাহ কি থাকে? মাওলা হুসাইন নামক ধৈর্যশীলের সাথে। ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকে। দেখছেন আল্লাহ কিভাবে কোরআনের সমস্ত শব্দ চয়ন গাঁথনি করেছে। কোরআন থেকে সর্বশ্রেষ্ঠ, কোরআন থেকে অপূর্ব এত সুন্দর কোন দর্শন, কোন বিধান জগতে আর নাই। কারণ কোরআন যদি আপনার শিখতে হয়, কোরআনের কাছে যায় শিখতে হবে। নাতিকুল কোরআন মাওলা আলী আর হাফিজুল কোরআন মাওলা হযরত মাওলা ইমাম হুসাইন। নাতিকুল কোরআন, জিন্দা কোরআন মাওলা আলী আর হাফিজুল কোরআন মাওলা হুসাইন। মাওলা হুসাইন নিজেই কোরআনের জিন্দা রূপ, নিজেই কোরআনের নুরি রূপ। সেই মাওলা হুসাইন দেখায় দিল সাবিরিনের সাথে আল্লাহ থাকে। মাওলা হুসাইন সাবিরিন কি কিভাবে? মাওলা হুসাইনের সন্তানের কল্লা কাইটা গেছে, শহীদ হয়েছে, তাও সালাত থেকে সরে নাই, তাও স্বার্থের সাথে, মিথ্যার সাথে, জালিমের সাথে হাত মিলাই নাই। মাওলা হুসাইনের চোখের সামনে তার ভাইয়ের কল্লা কাইটা গেছে, তার ভাই ইমাম আব্বাস আলমদার শহীদ হয়েছে, কিন্তু মাওলা হুসাইন কি করে নাই? তার এই বাতিলের সাথে হাত মিলাই নাই, সবুরের ইস্তেকামাতের মোকামে বৈশা রয়েছে। সবুরের থেকেও যে উঁচু স্তর সেটা হলো ইস্তেকামাত। ইস্তেকামাত থেকে মুস্তাকিম, ইস্তেকামাত থেকে মুস্তাকিম। আমরা বলি না সূরা কোরআনের মধ্যে ইহদিনাস সিরাত আল মুস্তাকিম। এই মুস্তাকিমের কাকে বলে? যাহারা ইস্তেকামাতের মোকামে থাকে তাহারাই হয় মুস্তাকিম। ইস্তেকামাত এবং মুস্তাকিম এবং সাবিরিন। সবুর তো সবাই করতে পারে, ইস্তেকামাতের মোকামে সবাই থাকতে পারে না। ইস্তেকামাতের মোকামে এর জন্য সবুরকারীরা কারামত দেখায়, আর ইস্তেমাত ইস্তেকামাতের মোকামে যারা থাকে তারা পরিচয় করায় দেয়। খাজা গরিবে নওয়াজ সবুরের মুকামে পৃথ্বীরাজের কারামত দেখায়া এই অখণ্ড ভারতে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন। আর মাওলা হুসাইন কারবালা ইস্তেকামতের মুকামে দাঁড়ায়া এজিদ বাহিনীকে সারা জগতে পরিচয় করায় দিছে যে ইসলামের ভিতরে মুনাফিক আছে। আর মুনাফিকেরা যে নামাজ পড়ে, সূরা নিসার বিয়াল্লিশ নম্বর একশো বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ কোরআনে বইলা দিছে, মুনাফিকেরা সালাতে দাঁড়ায় অলস ভরে, মুনাফিকও নামাজ পড়ে। তাই আল্লাহ রব্বুল আলামিন কুরবানিওয়ালার সাথে থাকে না, কারণ কুরবানিওয়ালা ওই এজিদের ময়দানে কারবালায় ছিল, হাফিজুল কোরআন ছিল ইবনে জিয়াদ। হাফিজুল কোরআন ইবনে জিয়াদ কে? ইবনে জিয়াদের পরিচয় কি? ইবনে জিয়াদ আমার ইবনে সাদ, সাদ ইবনে আবি ওয়াকাস, আল্লাহ রসুলের বদরি সাহাবী, কি নাম? সাদ ইবনে আবি ওয়াকাস। এই আবি ওয়াকাস যিনি, ইনি হলেন বদরি সাহাবী, তীরন্দাজ ছিলেন। আল্লাহ রসুল বলছে, হে আবু সাদ বিন আবু ওয়াকাস, তোমার উপরে আমার মা বাপ কুরবান হোক, যেই পর্যন্ত তুমি তীর ছোড়া বন্ধ করবা না, তীর চালানো বন্ধ করবা না, তীর চালাও। তীরন্দাজ ছিল সেই সাহাবীর ছেলে আমার ইবনে সাদ, বুঝছেন? সাহাবীরই ছেলে, আবু ওয়াকাস এর ছেলে এই ইবনে সাদ, আমার ইবনে সাদ, যে এজিদের জেনারেল ছিল। এবং আব্দুর রহমান ইবনে আউফ ছিলেন এই ইয়ের চাচাতো ভাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বোনের জামাই হইল আব্দুর রহমান ইবনে আউফ, আর ওমর ইবনে আবু ওয়াকাসের আপন চাচাতো ভাই ছিলেন এই আব্দুর রহমান ইবনে আউফ। কারবালার মধ্যে সবাই একে অপরের রক্তের সম্পর্ক জড়িত। রক্তের দাম হইল না স্বার্থের সামনে, ইমানের দাম হইল না স্বার্থের সামনে, নূরের কোনো দাম নাই স্বার্থের সামনে। আপনারা দেখেন না, টাকায় বিক্রি হইয়া রসুলের বিরুদ্ধে দাঁড়ায়, রসুলের বিরুদ্ধে অপপ্রচার করে, করতেছে না? রাহমাতাল্লিল আলামিনকে যদি আপনি দাঁড়ায় সালাম দেন তাও তারা বেদাত ফতোয়া দেয়, কিন্তু এজিদ রে রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়। আছে না এরকম? আছে। আমরা ওই পরিচয়টা পাই। এর জন্য আল্লাহ হাফেজ সাপের লগে থাকে না। সারা কোরআনে এক জায়গায়ও নাই আমি হাফেজের লগে আছি, সারা কোরআনে এক জায়গায়ও নাই আমি মৌলানার লগে থাকি। মৌলানা তো আল্লাহ টাইটেল দেয় না, এটা দিছে খ্রিস্টানের পাদ্রীরা, যারা ব্রিটিশ, তারা যখন মাদ্রাসা প্রতিষ্ঠিত করে তখন তারা মাওলানা টাইটেল দেয়। মাওলানা মানে হলো প্রভু, মাওলানা মানে আমাদের প্রভু, মাওলা মানে হলো প্রভু, মাওলা মানে প্রভু, মাওলানা মানে আমাদের প্রভু। সূরা বাকারার শেষ আয়াত যদি পড়েন, ওয়া আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। মাওলানা হে আমাদের প্রভু, আমাদের প্রভু হয়ে গেছেন মাওলানা সাহেবরা। এইটা শিরক হয় না, মাওলানা বলা শিরক হয় না, কিন্তু বাবা বলা শিরক। মাওলা হুসেন বললে কয় শিরক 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 বেদা, কিন্তু তারে যে মাওলানা কইতেছেন, আবার শুধু মাওলানা না, রাহিমাহুল্লাহ। ওরে বাবা রে বাবা, এই রাহিমাহুল্লাহ রে খাড়ায় আসিল ইয়াজিদ, তার বলে গুণের শেষ আছিল না, একশো রাকাত নামাজ পড়ছে, নামাজ পড়ুক তাতে গেছে, নামাজের লাগে আল্লাহ থাকে। নামাজের কথা কোরআনে বিরাশি বার আইছে, কিন্তু নামাজের লগে আল্লাহ নাই। যাকাতের কথা কোরআনে ছত্রিশ বারের উপরে আছে, কিন্তু যাকাত দানকারীর লগে আল্লাহ নাই। কেন? কারণ নামাজ দেখানো যায়। এজিদ নামাজ পড়ছে তো, এর লেগে দেখাই দিছে। মুনাফিকরা রসুলের পিছে তারা নামাজ পড়ছে, মুনাফিকরাই মাওলা আলীর হত্যা করছে। আব্দুর রহমান ইবনে মুলজেম তিনি মাওলা আলীর সাথে দাঁড়ায় নামাজ পড়ছে, মাওলা আলীরই হত্যা করছে। মুয়াবিয়া কি মহানবীর পিছে নামাজ পড়ে নাই? হ্যাঁ, আবু সুফিয়ান পড়ে নাই? তো মুয়াবিয়ার মায় পড়ে নাই? রক্ত পাক হইছে না। এর জন্য নামাজের সাথে আল্লাহ থাকে না, থাকে কার সাথে? সাবিরিনের সাথে। যাকাত দানকারীর সাথে থাকে না, কারণ যাকাতও দেখান যায়, দেখেন না লাইন ধরায় দেয়, মানুষের দেখা দেয়, জানায় যায়। আবার যাকাত তো দুই প্রকার, একটা হাকিকি একটা মেজাজি। এর লেগে দেখাই না যে কোনো ইবাদতের লাগে আল্লাহ থাকে না। আল্লাহ থাকে এমন যে মুহসিনিন কে? মুহসিনিন মানে কি? আমাদেরকে বলে সৎকর্মশীল। সৎকর্ম তো মাদার তেরেসাও করছে, তাই কি মুহসিনিন? জনসন ম্যান্ডেলা করছে, মুহসিনিন। মুহসিনিন তাকে বলে যিনি তার ভেতর এবং বাহিরকে পবিত্র করেছেন, যিনি আত্মপরিচয় লাভ করেছেন। মুত্তাকি আর মুহসিনিন। মুত্তাকি যিনি যে তাকওয়াবান, ভেতরকেও পবিত্র করছে, মানে যার নফস পবিত্র, খান্নাস মুক্ত, যার দেহ পবিত্র, যার জবান পবিত্র, নজর পবিত্র, শ্রবণ পবিত্র, যার অনুভূতি পবিত্র, তিনি হলেন মুত্তাকি। আর মুহসিনিন যিনি আত্মপরিচয় প্রাপ্ত, আর কে নিজেকে চিনে বসে আছে, আল্লাহর পরিচয় লাভ করেছে, আপনি কেমনে কইবেন কোন? আপনার পক্ষে বলা সম্ভব? কে ধৈর্যশীল, কে ধৈর্য হারা, সেটা তো ভূগোল তলায় বয়ে থাকলেও টের পাওয়া যাবে না। তো কাজেই যদি দূরে কেউ নামাজ পড়ে যাকাত দেয় দেখা যাবে, কুরবানিওয়ালা দেখা যায়, গরু নিয়ে আসলে জবাই করলে দেখা যায় না, উট নিয়ে আসলে জবাই করে দেখা যায়। তো এজন্য যে ইবাদত দেখা যায় যেটার ভিতর এবং বাহির আছে সেটার সাথে আল্লাহ থাকে না। তাই আমরা দেখতে পাই কারবালায় মাওলা হুসাইনের সাথে আল্লাহ ছিল। মাওলা হুসাইনকে শহীদ করে নির্মম ভাবে। মাওলা হুসাইন যখন শহীদ হয়, মাওলা হুসাইনের বুকের উপরে উঠা বসে সীমা। এই কল্লা যখন কাটে, আল্লাহর হাবিবের হাদিস মহানবীর মনে, ওই মাওলা হুসাইনের মনে পড়ে যায়। মাওলা হুসাইন মহানবী বলেছিল যে উমাইয়া গোত্রের, আমারই উম্মতের মধ্যে উমাইয়া গোত্রের এক চক্রাপাকড়া কুকুর আমি দেখতে পাচ্ছি, এক চক্রাপাকড়া কুকুর সে আমার বংশের রক্তের মধ্যে মুখ লাগাইতেছে। যখন সীমারকে মাওলা হুসাইন তার বুকের উপরে বসা দেখছে, সীমার ছিল চক্রাপাকড়া ধবল রোগের রোগী, তখন সীমারের দিকে তাকায়া মাওলা হুসাইন হাইসা দিছে যে এই তো সেই আমার নানার কথা সত্য হইতে যাইতেছে, যে এই চক্রাপাকড়া কুত্তা তো আমার বুকে বসা, এই চক্রাপাকড়া কুত্তাই তো আমার বংশের রক্তের মধ্যে মুখ লাগাইছে, সব ইমামকে শহীদ করছে। মাওলা হুসাইনকে শাহাদাত করা হইল। মাওলা হুসাইন আলাইহিস সালাতু সালামের দেহ মোবারক থেকে মাথা মোবারককে আলাদা করলো। আলাদা করার পরে তারা মাওলা হুসাইনের মাথা মোবারকের মুকুট খুইলা নিছে, মাওলা হুসাইনের দেহ মোবারকের জামা মোবারক খুইলা নিছে, মাওলা হুসাইনের তরবারি মোবারক নিয়ে গেছে। মাওলা হুসাইনের আংটি মোবারক ছিল রসুলের হাতে, যে আংটি সেই আংটি, এই আংটি হাতের ওই বাড়িতে আঘাতে ফুইলা গেছিল হাত। ঐতিহাসিকগণ লেখেন যে এই আঙ্গুলে টাইনা বাইর করা যাইতেছিল না আংটি, একটা পাথর আইনা বসাইয়া ওই আংটিটা কুবদা তরোয়াল দিয়ে ওই আঙ্গুলটা কাটছে, কাইটা আংটিটা বাইর করছে। মাওলা হুসাইন আলাইহিস সালাতু সালামের দেহ মোবারক নিথর কইরা দিছে। ওই সময় আর নেওয়ার কেউই নাই রে বাপ। কেন? মাওলা হুসাইনকে শহীদ কইরাই তারা তাবুত আক্রমণ চালাইছে, তাবুত আগুন দিয়া দিছে। মাওলা হুসাইনের যে মেয়ে মা সকিনা, তার কানের দুল ছিনাই নেওয়ার জন্য এমন ভাবে কানে থাপা দিছে, কানের লতি ছিঁড়া ফেলাইছিল। শিশু বাচ্চা চিৎকার। মাওলা হুসাইনের স্ত্রীদের এবং মাওলা হুসাইনের বোন মা জয়নবের মাথার উড়না ছিনাই নেওয়া হয়েছিল।
তাদের তাঁবুর যত মাল সামান ছিল সমস্ত কিছু লুটে নেওয়া হয়েছিল। মা জাইনবের সামনে যখন সব মেয়েদের বেপর্দা করা হলো, মাথার ওড়না ছিনাই নেওয়া হলো, তখন মাওলা হুসাইনের বোন মা জৈনব বলল, তোমাদের চুলগুলো তো লম্বা লম্বা, পিছনের চুলটা সামনে দিয়ে দাও, তাহলে এগিনা আর আমাদের চেহারা দেখতে পারবে না। সামন দিকে দিয়ে দিল। এজিদের বাহিনী মাওলা হুসাইনের দেহ মুবারকের উপরে, মাথাবিহীন যে দেহ মুবারক, সেইটার উপরে তাদের বাহিনীর সকল ঘোড়া চালায় দিছে। ঘোড়ার পায়ের খোড়ার সাথে বাড়িতে বাড়িতে মাওলা হুসাইনের।